দিনাজপুর আসলেই আমার খুব ভালো লাগে। দিনাজপুর আমার নিজের ভূমি মনে হয়, কারণ এই সেই দিনাজপুর আজ আমরা দ্বিতীয় স্বাধীনতার পর মুক্ত বাতাসে বক্তব্য রাখছি। আর এই দিনাজপুরে প্রথম স্বাধীনতা আন্দোলনে আমার মরহুম পিতা শফিউল আলম প্রধান তেইশে মার্চ সর্বপ্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করেছিল। দিনাজপুর আমার বাড়ি, আমার ঘর, আমি দিনাজপুরের সন্তান। আমি মজলুম ভাইদের বলতে চাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি শুনেছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ জামাত ইসলামকে সন্ত্রাস বিরোধী আইন আঠেরোর এক ধারায় নিষিদ্ধ করেছিল। আল্লাহর কি খেলা, ছাত্র জনতার আন্দোলনে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হয়েছে। বাংলার মাটিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আর কোন রাজনীতি চলবে না, চলতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, প্রিয় মজলুম জনতা, আপনাদের শুধু স্মরণ করিয়ে দিতে চাই, শেখ হাসিনা পাঁচ তারিখে পালিয়েছে কোথায়? ভারতে বসে ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী লীগের প্রেতাত্মারা যায় নাই। ভারতে বসে শেখ হাসিনা ভারতের সহযোগিতায় বাঁধ ছেড়ে দিয়ে বাংলার মানুষকে বন্যা দিয়েছে। তারা এখনো ষড়যন্ত্র চালু রেখেছে। আমরা কোন ষড়যন্ত্র আর মেনে নেব না। মনে রাখতে হবে, বাংলার মাটিতে আরো একটি পক্ষ পাঁচ তারিখের পর জেগে উঠেছে। তারা বিভিন্ন জায়গায় জুলুম শুরু করেছে, দখল শুরু করেছে। তারা মনে করেছে পাঁচ তারিখের পর তারা বোধহয় ক্ষমতায় চলে এসেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের মূল প্রতিপাদ্য ছিল বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারবে না, কোনো দখলদারিত্ব মানি না, কোনো হামলা চাঁদাবাজি মানি না। আগামী সরকার হবে কুরআনের সরকার, আগামী সরকার হবে ইসলামের সরকার। সেখানে নরেন্দ্র মোদীর অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ করতে দেওয়া হবে না। প্রিয় মজলুম ভাইরা, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই, আরো অনেক বক্তা রয়েছে। শুধু বলে দিতে চাই, আমরা লগি বৈঠা হত্যাকাণ্ড ভুলি নাই, আমরা পিলখানা গণহত্যা ভুলি নাই, আমরা শাপলা চত্বর গণহত্যা ভুলি নাই, বৈষম্য বিরোধী আন্দোলন গণহত্যা ভুলি নাই। শেখ হাসিনাকে ভালোই ভালোই বাংলাদেশে ফেরত দিন। বাংলাদেশে শেখ হাসিনার বিচার হতে হবে, নতুবা জনতার আদালতে তাকে সর্বোচ্চ সাজা ফাঁসি দিয়ে দিল্লি অভিমুখে লং মার্চ নিয়ে যাবো ইনশাআল্লাহ। আজ আর বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই, চোখ কান খোলা রাখবেন, বাংলার কোন ষড়যন্ত্র তৌহিদি জনতা আর মেনে নেবে না ইনশাআল্লাহ। স্লোগান একটাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলাম জিন্দাবাদ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা জিন্দাবাদ, তৌহিদি জনতা জিন্দাবাদ। আবারও দেখা হবে, আবারও কথা হবে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।